অনেক দিন ধরে কোনো কবিতা শুনিনি আমি, বরং আমার মিনা সোনা মাকে ডাকি, একটা কবিতা বলতে বলি। মিনা মা, ও মিনা মা, একবার শোনো তো এখানে। মনে হচ্ছে ঠাম্মি আমায় ডাকছেন, না যাই গিয়ে শুনে আসি ঠাম্মি কি বলছে। হ্যাঁ, এই তো ঠাম্মি, আমি আসছি, এখনই আসছি। আচ্ছা ঠাম্মি, আপনি আমায় ডেকেছিলেন কেন, কিছু বলবেন? হ্যাঁ মা, আমি তোমার থেকে একটা কবিতা শুনতে চাই। তার আগে চলো আমরা একটা প্রাকৃতিক পরিবেশে গিয়ে কবিতা শুনি। তুমি আমায় একটা কবিতা শোনাও। পড়তে জানি এমন এক মজুরের প্রশ্ন, বেট্রয়েড ব্রেট কে বানিয়েছিল সাত দরজাওয়ালা থিবস? বইয়ে লেখি রাজার নাম। রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? আর ব্যাবিলন এতবার গুঁড়ো হলো, কি আবার গড়ে তুললো এতবার? সোনা ঝকঝকে লিমা যারা বানিয়েছিল তারা থাকতো কোন বাসায়? চীনের প্রাচীর যখন শেষ হলো সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? জয়তরণে ঠাসা মোহনীয় রোম বানালো কি? কাদের জয় করলো সিজার? এত যে শুনি বাইজেন্টিয়াম, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? এমনকি উপকথার আটলান্টিস যখন সমুদ্র তাকে খেলো, ডুবতে ডুবতে সেই রাতে চিৎকার করে উঠেছিল কৃতদাসের জন্য। ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার একলাই নাকি? গলদের নিপাত করেছিল সিজার, নিদেন একটা রাঁধুনি তো ছিল। বিরাট আর্মাডা যখন ডুবলো, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, আর কেউ কাঁদেনি। 7 বছরের যুদ্ধ জিতেছিল দ্বিতীয় ফ্রেডারিক, কে জিতেছিল একলা সে? পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? 10-10 বছরে এক একজন মহামানব, খরচ মেটাতো কে? কত সব খবর, কত সব প্রশ্ন। এখন আপনারা শুনছেন সমর সেনের লেখা মহুয়ার দেশ। মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্য দেয় এঁকে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ, আর আগুন লাগে জলের অন্ধকারের ধূসর ফেনায়। সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে। শীতল দুঃস্বপ্নের মতো। অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ। সমস্ত ক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দেবদারুর দীর্ঘ রহস্য। আর দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাত্রির নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। আমার ক্লান্তির ওপরে ঝরুক মহুয়া ফুল ঝোর নামক মহুয়ার গন্ধ। এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি মহুয়া বনের ধারে কয়লার খনির গভীর বিশাল শব্দ। আর শিশির ভেজা সবুজ সকালে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন।